আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি একটা সতর্কতামূলক ভিডিও নিয়ে চলে আসছি। সেই ভিডিওটি হলো স্পাম স্পন্সরশিপ ইমেল নিয়ে সতর্কতামূলক ভিডিও। আমার মেইলে একটা মেসেজ আসছে, আমার ভিডিওতে আমি যখন ভিডিও ইউটিউবে আপলোড করব তখন সেই ভিডিওতে তিরিশ সেকেন্ডের একটা অ্যাড দিতে বলতেছে, এর জন্য আমি কত টাকা তাদের কাছে চাইবো, হ্যাঁ এটা নিয়ে একটা তারা মেসেজ দিছে আমার ইমেইলে। আমি মেসেজটি আপনাদের কাছে শো করাচ্ছি, তো স্ক্রিনে দেখুন আমি মেসেজটা আপনাদের শো করাচ্ছি। আমি আবার তাকে রিপ্লাই মেসেজ দিলাম যে একশো পঞ্চাশ ডলারের কথা তাদের অফার করলাম, ঠিক আছে, যে একশো পঞ্চাশ ডলার অফার করলাম। তো করার পরে তারা আমাকে আরও যে মেসেজটা দিয়েছে, ঠিক আছে, যে মেসেজটা দিয়েছে সেই মেসেজটা দেখার পরে সত্যি আমি অবাক হয়ে গেছি। তারা আমাকে তিন হাজার ডলার অফার করে, তিন হাজার ডলার। তারা বলতেছে যে ভাইয়া আমি আপনাকে একশো পঞ্চাশ ডলার না, তার বেশি দেবো, তিন হাজার ডলার দেবো আপনাকে। তারা বলতেছে আমার পেপাল অ্যাকাউন্টের ডিটেলস আছে, তারপরে আমার অ্যাকাউন্টের ডিটেলস আছে, তারপর আমাকে একটা লিঙ্ক দিতেছে যে এই লিঙ্কে ক্লিক করুন, এই লিঙ্কে ক্লিক করলে এটা জিপ ফাইলকে এটাকে আনজিপ করতে হবে। তো লিঙ্কে ক্লিক করতে বলছে আমাকে, তো লিঙ্কে ক্লিক করি নাই আমি, ঠিক আছে, কারণ আমি জানি যে এটা একটা স্পাম, সে আমার ইউটিউব চ্যানেলটি হ্যাক করতে চায়। কারণ আমার কাছে এই মেসেজটা আসছে, বাট আমি বুঝে ফেলছি যে এটা একটা স্পামের, এটা হ্যাকাররা এটা করতেছে। বাট আপনাদের সাথে যাতে এরকম ধরনের কিছু না হয় এই জন্য আমার এই সতর্কতামূলক ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা। আপনার কাছে CapCut বা অন্য কোনো কোম্পানির নামে স্পন্সরশিপ ইমেল এসেছে, তাহলে সাবধান। বর্তমানে ইউটিউবারদের টার্গেট করে অনেক স্পাম হচ্ছে, যেখানে ফেক স্পন্সরশিপের নামে ইউটিউব চ্যানেল হ্যাক করার চেষ্টা করা হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই স্পাম চিনবেন, কিভাবে এড়িয়ে চলবেন এবং কিভাবে নিজের ইউটিউব চ্যানেল নিরাপদ রাখবেন। এই যে আমি আপনাদের এখন মোবাইলের স্ক্রিন রেকর্ড করে দেখাচ্ছি। আমি যদিও এটাকে আমার মেল থেকে ডিলিট করে দিয়েছি, কিন্তু আমি স্ক্রিন রেকর্ডটা করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা আমার স্ক্রিনের স্ক্রিনটাকে লক্ষ্য করলেই দেখতে পারবেন। এই যে ইমেলটি এসেছে দেখুন, এখানে যে ইমেলটি এসেছে প্রেরক ইমেল আইডি, হ্যাঁ info at the rate CapCut promotion dot com. হ্যাঁ, প্রথমে সন্দেহজনক লাগার কারণ হলো CapCut বা বাইডেন্স কখনো এই ধরনের প্রমোশন ডট কম ডোমেন ব্যবহার করে না। তারা সবসময় অফিসিয়াল ডোমেন যেমন CapCut ডট কম বা বাইডেন্স ডট কম, হ্যাঁ বাইডেন্স ডট কম থেকে ইমেল পাঠায়। এটা বোঝার সহজ উপায় হলো, যদি আপনি সন্দেহ করেন তাহলে গুগলে গিয়ে হুইস লুকআপ লিখে সেই ডোমেনের তথ্য বের করুন। সেখানে দেখতে পাবেন এটি সম্প্রতি রেজিস্টার করা একটি ফেক ডোমেন। এখানে হুইস লুকআপ ওয়েবসাইট খুলে আপনি প্রথমে এর ক্রোম ব্রাউজার চলে যাবেন, সেখানে গিয়ে হুইস লুকআপ ওয়েবসাইট খুলবেন। খোলার পরে সেখানে CapCut প্রমোশন ডট কম এটা লিখে চেক করবেন। চেক করে দেখার পর আপনারা বুঝতে পারবেন যে এটা এটা আসলে কি অরিজিনাল কি না। হ্যাঁ, দ্বিতীয় ধাপ যেটা, সেটা হলো স্ক্যামরা কিভাবে আপনাকে ফাঁদে ফেলতে পারে। এখানে স্প্যামের যে সাধারণত কৌশলগুলো সেগুলো এখন আপনাদের ব্যাখ্যা করে দেখাচ্ছি। সেটা হলো, এই ধরনের স্পন্সরশিপ স্প্যামের পেছনে সাধারণত তিনটি উদ্দেশ্য থাকে। এক নম্বর উদ্দেশ্য হলো ফিশিং লিঙ্ক পাঠিয়ে ইউটিউব চ্যানেল হ্যাক করা। এরা সাধারণত বলে আমাদের সফটওয়্যার বা অ্যাপস ডাউনলোড করুন অথবা আমাদের মিডিয়া কিট চেক করুন, কিন্তু লিঙ্কটি আসলে একটি ফিশিং লিঙ্ক। সেখানে ক্লিক করলে আপনার ইমেল বা ইউটিউবের লগ ইন তথ্য চুরি হতে পারে। অবশ্যই আপনাদের এই বিষয়ে সাবধান থাকতে হবে। আর দ্বিতীয় নম্বর যেটা হলো ব্যক্তিগত তথ্য চেয়ে নেওয়া, যেমন পেমেন্ট অ্যাকাউন্টের ডিটেলস, পেপাল বা ব্যাংক তথ্য দিন, কিন্তু আসল উদ্দেশ্য হলো এই তথ্য হাতিয়ে নেওয়া এবং পরবর্তীতে স্ক্যাম করা। তো তিন নম্বর যেটা হলো সেটা হলো টাকা নেওয়ার নামে স্ক্যাম করা, অ্যাডভান্স ফি চাওয়া। অনেক সময় তারা বলে স্পন্সরশিপ নেওয়ার আগে আপনাকে আমাদের ভিআইপি ক্রিয়েটর ক্লাবে জয়েন করতে হবে অথবা প্রথমে আমাদের সফটওয়্যার ট্রায়াল কিনতে হবে, কিন্তু এগুলো সম্পূর্ণ ভুয়া। কিভাবে স্ক্যাম এড়াবেন? এখন প্রশ্ন হলো কিভাবে আপনি এই ধরনের স্ক্যামের ফাঁদে পড়া থেকে বাঁচতে পারেন। এক নম্বর হলো সন্দেহজনক লিঙ্ক কখনো ক্লিক করবেন না। যদি কোনো স্পন্সরশিপ আপনাকে সফটওয়্যার বা ডাউনলোডের লিঙ্ক দেয় বা গুগল ড্রাইভ লিঙ্ক পাঠায়, তাহলে সেটি ওপেন করার আগে নিশ্চিত হয়ে নিন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করুন CapCut বা কোম্পানির অফার এসেছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করুন। হুইস লুকআপ দিয়ে চেক করুন ইমেল ডোমেন অফিসিয়াল কিনা। যদি প্রেরকের ইমেল ঠিকানা সন্দেহজনক হয় তাহলে হুইস লুকআপ ব্যবহার করে দেখুন এটি কতদিন আগে রেজিস্টার করা হয়েছে। অন্য ইউটিউবারদের সতর্ক করুন এবং ভিডিও শেয়ার করুন। আপনি যদি এই ধরনের স্প্যামের শিকার না হন, অন্যদের সতর্ক করুন যাতে কেউ ভুল না করে। এখন থেকে যদি কখনো CapCut বা অন্য কোনো কোম্পানির নামে সন্দেহজনক স্পন্সরশিপ ইমেল পান তাহলে সাবধান থাকবেন। আপনার ইউটিউব চ্যানেল এবং ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখুন। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অন্যদের সাহায্য করতে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।